হজের সময় কোন হজ গাইড বা বই রাখতে পরামর্শ দিবেন আমি পরামর্শ দিব যে হজের সময় আপনি হজের বিস্তারিত বিধিবিধান সম্বলিত কোনো করণ হাদিসের আলোকে লিখিত অথেন্টিক কোনো বই সাথে রাখুন আমরা ফাউন্ডেশন থেকে এক নজরে হজের একটা ছোট্ট পুস্তিকা তৈরি করেছি যেখানে ডে বাই ডে প্রতিদিনের করণীয়গুলো সব বলা আছে সেটা আপনার সাথে থাকতে পারে আপনি ওমরাও কীভাবে করবেন একটা বই আছে আমাদের সেটা রাখতে পারেন সাথে এছাড়া মক্কাবা মদিনার বিস্তারিত আপনার হিস্ট্রি উঠে আসছে এরকম বই পুস্তক সচিত্র বই পুস্তক আজকাল বাজারে পাওয়া যায় সেগুলো কোনোটার সাথে থাকতে পারে তাতে আপনি এবাদত বন্দুকি মক্কামী যেখানে যেখানে করবেন রিলেট করতে পাবেন আপনি তৃপ্তি পাবেন আলাদা এর পাশাপাশি বিশেষভাবে একটা অনুবাদ সংক্ষিপ্ত শীর্ষক সহকারে একটা সিরাত গ্রন্থ সাথে নিয়ে গেলে পুরো সফরে আপনি সেটা পুরো শেষ করলেন তাতে সিরাতের ইতিহাসের সাথে সেখানে আপনার অবস্থানের সাথে অনেক কিছু মেলাতে পারবেন যেটা আপনার আলাদা তৃপ্তি দিবে আপনাকে এবাদতের প্রতি আগ্রহ জাগ্রত করবে ইনশাআল্লাহ আল্লাহ অতএব সেগুলো আপনি সাথে নিয়ে যেতে পারেন